আসসালামু আলাইকুম। জামালপুর সদর উপজেলার দাপুনিয়া গ্রামে ঘটে গেছে সামাজিক অনিয়মের এক চাঞ্চল্যকর ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামের এক ব্যক্তি মনসুর মিয়া, তার সাথে একই গ্রামের প্রতাপশালী এক ব্যক্তির সাথে দীর্ঘদিনের বিরোধ চলছিল। ওই বিরোধের জেরে গ্রামের সালিশির মাধ্যমে মনসুর মিয়ার কাছে 50,000 টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা দাবি না মানায় ওই পরিবার সহ সাত পরিবারকে গ্রামচ্যুত করা হয় এবং একটা জায়গায় তাদেরকে একঘরে করে রাখা হয়। ওই একঘরে ভুক্তভোগী মানুষগুলো গত 14ই জুন শনিবার জামালপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সেখানে পুলিশ গিয়ে সরজমিনে তদন্তও করেন। ওই ভুক্তভোগী পরিবার এখন নিজের নিরাপত্তাহীনতায় ভুগতেছেন এবং তাদের যে শিশু সন্তানরা রয়েছে, তাদের স্কুলে যাওয়া থেকে শুরু করে বাজারঘাট সবকিছু এখন তাদের প্রায় বন্ধ। এখানেই ঘটনা শেষ।
সালিশির মাধ্যমে তাদেরকে একঘরে রাখার জন্য মাইকিংয়ের মাধ্যমে ঢাক ঢোল পিটিয়ে তাদেরকে একঘরে করা হয়। এই ঘটনার প্রেক্ষিতে মানবাধিকার সংগঠনগুলো তীব্র নিন্দা প্রকাশ করেন। এদিকে জামালপুর উপজেলার মানবাধিকার পরিষদের সভাপতি জাহাঙ্গীর সেলিম বলেন, এটা একেবারে অন্যায় কাজ এবং আইন বিরোধী কাজ। এই কাজের জন্য যারা একেবারে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, তাদেরকে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেন দ্রুত আইনানুগ ব্যবস্থা নিতে এবং এই সমস্ত অসামাজিক অনৈতিক কর্মকাণ্ডগুলো যেন আর ভবিষ্যতে না হয়, সেদিকেও বিশেষ নজরদারি রাখার জন্য। এই যদি হয় আমাদের সমাজের বর্তমান পরিস্থিতি, এমন পরিস্থিতিতে অসহায় মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে?